তোমার যা উচিত তোমার আসা উচিত তোমার পড়া উচিত তোমার লেখা উচিত তোমার বলা উচিত তোমার শোনা উচিত তোমার দেখা উচিত তোমার খাওয়া উচিত তোমার দেওয়া উচিত তোমার নেওয়া উচিত তোমার পড়া উচিত তোমার পড়া উচিত তোমার জানা উচিত

তোমার অনেক টাকা থাকা উচিত তোমার একজন ভালো বন্ধু থাকা উচিত তোমার ইংরেজিতে প্রচুর জ্ঞান থাকা উচিত তোমার এই বিষয়ে ভালো ধারণা থাকা উচিত তোমার একটি গাড়ি থাকা উচিত তোমার একটি বাড়ি থাকা উচিত তোমার অনেক বই থাকা উচিত তোমার একটি মোবাইল থাকা উচিত তোমার ভালো জামা থাকা উচিত

কোথায় আমার আপনি কোথায় বাস করেন তুমি কোথায় তুমি কোথায় যাও কে বাতিল করেছে তুমি কোথায় আমার বইটি কোথায়

তুমি কী শোনো তুমি কি চাও পার্ড তুমি কি পাও তুমি কী খাও তুমি কী দাও পার্ট কি তুমি কী তুমি কি করো তুমি কেন করো তুমি কেন দেখো তুমি কেন দেখো তুমি কেন শোনো তুমি কেন চাও তুমি কেন পাও কয়েটাই গিট তুমি কেন খাও কয়টাই ঈদ তুমি কেন দাও কয়েটরিও ঈদ তুমি কেন নাও কোয়াইট রিয়েট তুমি কেন করো কয়টারিউ তো তুমি কোথায় করো ফায়ার আইন দেখুন মায়ের ডইলি তুমি কোথায় দেখো ফায়ার তুলি নাইট তুমি কোথায় দেখো ফায়ার ডই সি তুমি কোথায় শোনো ফায়ার ডেলিভিত তুমি কোথায় খাও ফায়ার ডাইল ঈদ তুমি কোথায় চাও? I তুমি কোথায় পাও I তুমি কোথায় দাও? তুমি কোথায় নাও? I তুমি কোথায় করো? I তুমি কোনটি বলো তুমি কোনটি লেখো? তুমি কোনটি দেখো? তুমি কোনটি শোনো? তুমি কোনটি চাও? Who তুমি কোনটি পাও?

When do you তুমি কখন পাও? When do you get? তুমি কখন খাও? When do you eat? তুমি কখন নাও? When do you take? তুমি কখন করো? When do you তুমি কি করছো? What are তুমি কি করছো? What are তুমি কি লিখছো? What are তুমি কি দেখছো? What are তুমি কি শুনছো? What are তুমি কি চাইছো? What do you তুমি কি পাইছো? what are তুমি কি খাইতেছো তুমি কি দেখতাছো তুমি কি নিতেছো তুমি কেন করছো তুমি কেন পড়ছো তুমি কেন দেখছো তুমি কেন দেখছো তুমি কেন শুনছো তুমি কেন চাইছো

তুমি কোথায় শুনছো তুমি কোথায় চাইছো তুমি কোথায় পাইছো তুমি কোথায় খাইতেছো তুমি কোথায় দিতেছ তুমি কোথায় নিতেছো তুমি কখন পড়ছো তুমি কখন লিখছো তুমি কখন দেখছো